আসসালামু আলাইকুম। So hey what's up everybody, it's me Arafat Srabon. ভাবতেছি যে ফিউল ট্যাঙ্ক ফুল করে নেব। ফিউল ট্যাঙ্ক ফুল করতে বলতে আর কি একশো টাকার আর কি তেল ভরে। আস্তে আস্তে আপনারা আমাকে অনেক সাপোর্ট করতেছেন। আমি কিছুদিন আগে বলছিলাম একটা ব্লগে যে আমার টু হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে গেছে, দেন এখন হয়ে গেছে হচ্ছে টু ফিফটি সাবস্ক্রাইবার। অ্যান্ড এটা আপলোড করার পরে আমি জানি যে থ্রি হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো এইভাবে যদি সাপোর্ট করতে থাকেন তাহলে হয় না, আমার মনে হয় না বেশি দিন আর সময় লাগবে ওয়ান কে সাবস্ক্রাইবারের জন্য। এই মাসের ভিতরে না হইলেও সামনের মাসের ভিতরে ওয়ান কে সাবস্ক্রাইবার করে ফেলবো।
মর জ্বালাएंगे। তোকে চলে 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 এই তোকে চলে, তোকে এত চলে কেন, তোকে এত চলে কেন, পুরো বাংলা তোকে এত চলে কেন, দেখ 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 কবজা পুরো বাংলা। আমার নামটা তো দেখ সব এলাকাতে বাজে, আমার নামটা তো দেখ সবাই ভালো কইরা চিনে।
চিনে।
এই
চলাফেরা লাইফস্টাইল আমার উড়া দুরা চলে, কেউ থামাবার তো নাই উপরওয়ালা না চাইলে।
নাই কোনো চিন্তা, জাদু করি ভাবনা, প্যারা নিলে প্যারা হইব তাই তো প্যারা নেই না। জীবন যুদ্ধ কইরা চলি।
কিছুদিন আগে একটা ব্লগিং এ বের হয়েছিলাম, দেন ব্লগিং এ বের হওয়ার পরে তো একজনের জন্য আর কি এই যে আপনার হাতের যে বাম সাইডে যে জায়গাটা দেখতেছেন, তো এই জায়গায় ওয়েটিং করতেছে। তো একটা লোক আসলো, লোক আসার পরে এই জায়গায় দাঁড়ায় আছি, তো লোকে আমাকে বলতেছে, আমার দিকে অনেকক্ষণ তাকায় ছিল আর কি। তো অনেকক্ষণ তাকায় থাকার পরে সে আমাকে জিজ্ঞেস করতেছে যে ভাইয়া একটা কথা বলবো, আপনি কি ইউটিউবার? তা আমি বলছি না, আমি তো ইউটিউবার না আর কি, ছোটখাটো আর কি মাত্র ব্লগিং শুরু করছি আর কি। পরে বলতেছে যে না, আমি আসলে সব জায়গা থেকে আর কি সরাসরি অনেক ইউটিউবার দেখি নেই, ঠিক আছে, সবাইকে সবসময় আমি মোবাইলে দেখছি ব্লগিং করতে, বাট কিভাবে ব্লগিং করে এটা আমি কখনো দেখিনি। এই ফার্স্ট টাইম আমি আপনাকে আপনাকে দেখতেছি যে আপনি কিভাবে ব্লগিং করেন, কি আসে বিষয় স্যাপার। তো আজান দিতেছে, তো এখন কথা নাই বলি, আপনারা একটু সিনেমাটিক ভিউ চলে যান।
ওরে পাগলা, আমার লেভেলে তো তোরা নাই রে নাই রে নাই। ওরে পাগলা আমায় দেখা জ্বলন ছাড়া উপায় নাই। ওরে পাগলা আমারে তুই দেখা জ্বলিস না রে পাগলা, ওরে পাগলা আমারে তুই দেখা জ্বলিস না রে পাগলা, ওরে পাগলা আমার লেভেলে তো তোরা নাই রে নাই রে নাই। ওরে পাগলা আমায় দেখা জ্বলন ছাড়া উপায় নাই।
সো বলতে বলতে আমরা স্টেশন রোড চলে আসছি। অ্যান্ড এখন পিছনের নাম্বার প্লেটটা আর কি ক্লাম বানাই নেই, তো পিছনে কিন্তু এখন বর্তমানে নাম্বার প্লেট নাই, যার কারণে পেন খেতে হয় আর কি, কারণ নাম্বার প্লেট ছাড়া গাড়ি আবার করে। তো আকাশে আমাকে বলছে ফেক ব্লগার, ঠিক আছে? তো আকাশে ফেক ব্লগার বলার কারণ হচ্ছে, আরে ভাই আমি একা মানুষ, একাই এডিট করতে হয়, একা গান সিলেক্ট করতে হয়, একা ব্লগিং করতে হয়, একা কন্টেন্ট বানাইতে হয়, একা একা আমি এত কিছু করি, ঠিক আছে? আমাকে তো কেউ হেল্প করে না, আমাকে তো কেউ সাহায্য করে না। তো এটা তো বোঝা দরকার যে আমার তো একটু টাইম লাগে, আমার তো একটু সময় লাগে এগুলো সব গুছায় আপলোড করার জন্য। তো আকাশের খালি ফুটেজে নেই, ফুটেজে নেই, ফুটেজে নেই, তো ওর ফুটেজ আমি আর কি এখনও দিই নেই, ঠিক আছে? একটা ফুটেজ আপলোড করার ইচ্ছা ছিল, সেটার ফাইল সহ সব ডিলিট হয়ে গেছে। এর জন্য আকাশে ওই দিন গেছি পরে ব্লগে বলতেছে এ সে তো ফেক ব্লগার, সে তো ফেক ব্লগার। তো পেজে যারা আছেন কানেক্ট, তারা হয়তো বা দেখতে পারবেন যে তা হচ্ছে আকাশে বিয়ার স্পিড বন্ধ। এ কেসে হুয়া মেরা ভাই, হামকো তো চুনা লাগ গিয়া রে। হুম, কালো দোয়ার ভেজালে পড়লে ফেস আর ফেস থাকবো না। কেউ আমাকে একটা ঘড়িও গিফট করে না, আয় আমাকে একটা ঘড়ি গিফট করার মতো। ঘড়িটা কিনলাম, ঘড়িটাও নষ্ট হয়ে গেল। ক্যাপশনে কি দিব? আহ, সকাল সকাল পাঞ্জাবি পেয়ে দাওয়াত খেতে গেলাম। এই।
এখানে মনে হয় মেবি অ্যাক্সিডেন্ট হয়েছে, তার কারণে এত মানুষ। সেম টু সেম আমার ব্ল্যাক উলফের মতনই দেখতে, এস এফ আর কি, ব্ল্যাক উলফের মতন দেখতে বলতে ব্ল্যাক উলফ তো একটাই, ব্ল্যাক উলফের জায়গায় তো আর কেউ নিতে পারবে না। তো same to same S F মনে হয় এই ইউটার্ন দিয়ে এদিক দিয়ে রানিং এ গেছে, যা মনে হয় হয়তো বা কারোর সাথে লাগাই দিচ্ছে বা যে কোনো কারণেই হোক। দেখলাম যে এক সাইডের কিক নাই, বাট আমি শিওর জানি না, আমি যতটুকু ধারণা করলাম যেহেতু এত মানুষ ভিড়, বাইক আছে একটা, বাইকের এক সাইড নাই, ওই ক্ষেত্রে দেখা গেছে হয়তো বা অ্যাক্সিডেন্ট হয়েছে। এন্ড আমরা চলে আসছি জিনু মার্কেট। এন্ড আপুদের বাসা হচ্ছে যে ব্লু কালার যে বাসা বাসা দেখা যাচ্ছে সেটাই। তো সময় আইছি আমি, এদিক দিয়ে রাখবো। বাপরে বাপ, জিএসএক্স আর। এন্ড এটা হচ্ছে আমার দুলাভাইয়ের টিভিএস। এন্ড আমার কাছে মনে হচ্ছে পাঞ্জাবিটা বেশি লং হয়ে গেছে নিচের দিক দিয়ে, এন্ড আজকে পরছি যেহেতু পরে গিয়ে এটা কেটে ফেলবো, কোনো সমস্যা নাই। সো আমার দাওয়াত খাওয়া শেষ, এন্ড আপুর বাসা থেকে বের হয়ে গেলাম। এখন যাচ্ছি হচ্ছে নিজের বাসায়। মামা ব্রেক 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 করো, ব্রেক করো, ব্রেক করো। এন্ড ফ্লাইওভার দিয়ে উঠবো, ফ্লাইওভার না ইউটার্ন, ফ্লাইওভার না, নিচ দিয়ে যাই, কারণ এদিক দিয়ে গেলে এখন আমার ডিরেক্ট যেতে হবে হচ্ছে বিএনএস। বাট বিএনএস এখন আমার কোনো কাজ নাই যেহেতু, তো আমি এখন আর বিএনএস যাওয়ার জন্য এদিক দিয়ে উঠবো না, আমি সোজা এদিক দিয়ে গিয়ে ডান দিয়ে আব্দুল্লাহপুর হয়ে সুইচ দিয়ে সোজা চলে যাবো হচ্ছে আমার এলাকায় রানাওলা। Sorry for that, sorry. And and মাঝে মধ্যে রাশ রাইডিং না করলে প্রচুর পরিমাণে এই জায়গার ধুলাগুলা আমার খেতে হবে, তো আমি চাই না যে রাশ রাইডিং করি তারপরও ধুলা খেতে চাই না আমি, ধুলা খাওয়া যাবে না।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন। করেছ উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে। পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে, পৃথিবী ফুরালে দেখা হবে আবার নীরবে।
আছে আছে আছে। তুই মুখ দিয়ে অনেক কিছু বাইর করতে চাইছিলি, ক্যামেরা না থাকলে তুই ঠিকই বাইর করতি। এন্ড এই হচ্ছে সেই গাড়ি, কিছুদিন আগে বসকায় গেছিল, তাই হচ্ছে নতুন কিট লাগাইছে, ঠিক আছে? বাম্পার অফার, মানে ঈদের আগের দিন চান রাইতের সকালে বাম্পার অফার পাইছে, এগুলা সব নতুন লাগাইতে পারছে, ঠিক আছে? যে মাইরা দিছে হ্যাঁ ওরে আর কি জরিমানা দিছিল, দেন জরিমানা দেওয়ার পরে ওই সব কিছু যায় নতুন নতুন লাগাই নিয়ে আইছে। দেখেন না এগুলো পুরানো হয়ে গেছে, কিন্তু সামনে দিয়ে দেখলে মনে হইব পুরো একশো একশো ইয়ো সেই, ঠিক আছে? এটা নিয়ে গেছিলাম, দেন এটার ফুটেজ গুলাই সব ডিলিট হয়ে গেছে। এন্ড এটা হচ্ছে it's me me it's me it's me, okay. তো আজকের মতন গাইস এখানে ব্লগ শেষ, এন্ড দেখা হবে নেক্সট ব্লগে থার্টি থ্রি। এন্ড আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন এন্ড এভাবে সাপোর্ট করে যাবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততদিন নেক্সট, গুড বাই। ইয়ে।